বন্ধুরা, একটি গ্রামে একজন বিখ্যাত আল্লাহওয়ালা বুজুর্গ পীর থাকতেন, যার দোয়ার মাধ্যমে মানুষ স্বস্তি পেত। দূর দূরান্ত থেকে মানুষ তার দরবারে আসত এবং নিজের সমস্যার কথা জানাতো। একদিন এক ভিক্ষুক তার কাছে এলো এবং বলল, হুজুর, আমি খুব গরিব, দিন রাত ভিক্ষা করি, কিন্তু তবুও পেট ভরে খেতে পারি না। আমার কপাল এত খারাপ কেন? পীর সাহেব হাসলেন এবং বললেন, তুমি কি সত্যিই নিজের কপাল বদলাতে চাও? ভিক্ষুক সঙ্গে সঙ্গে বলল, জি হ্যাঁ, যদি কোনো উপায় থাকে তবে আমাকে বলুন। পীর সাহেব তাকে একটি সোনার মুদ্রা দিলেন এবং বললেন, যাও, এটিকে বাজারে বিক্রি করে ভালো কিছু করো। ভিক্ষুক খুশি হয়ে বাজারে গেল, কিন্তু সেখানে গিয়ে সে ভাবল, যদি আমি এই মুদ্রাটি খরচ করে ফেলি তবে আবার আমার কাছে কিছুই থাকবে না। এর চেয়ে ভালো হবে যদি এটিকে সাবধানে রেখে দিই এবং আগের মতোই ভিক্ষা করি। সে আবার আল্লাহওয়ালা বুজুর্গ পীর সাহেবের কাছে ফিরে এলো এবং বলল, হুজুর, আমি এই মুদ্রাটি ভালোভাবে রেখে দিয়েছি, কিন্তু আমার অবস্থা এখনো আগের মতোই। পীর সাহেব হেসে বললেন, যদি তুমি এটিকে ব্যবহার না করো তবে কিভাবে তা তোমার উপকারে আসবে? সম্পদ তখনই কাজে লাগে যখন তা সঠিকভাবে ব্যবহৃত হয়। ভিক্ষুক পীর সাহেবের কথা শুনে কিছুটা চিন্তিত হয়ে বলল, হুজুর, যদি এটা সত্যি হয় তবে আমি কি করব? পীর সাহেব হাসলেন এবং বললেন, জীবনে ভিক্ষা করার পরিবর্তে পরিশ্রমের পথ বেছে নাও। আল্লাহ প্রত্যেক মানুষকে কোনো না কোনো দক্ষতা দিয়েছেন, শুধু সেটিকে খুঁজে বের করার প্রয়োজন। ভিক্ষুক ভাবল এবং বলল, কিন্তু হুজুর, আমার তো কোনো দক্ষতা নেই, আমি কি করতে পারি? পীর সাহেব তাকে আরেকটি সোনার মুদ্রা দিলেন এবং বললেন, যাও, এবার এটিকে কোনো ভালো কাজে লাগাও এবং তারপরে ফিরে এসে জানিও কি হয়েছে। ভিক্ষুক বাজারে গেল এবং এবার সে ভাবল, কেননা এই টাকায় কিছু জিনিস কিনে বিক্রি করি। সে এক ব্যবসায়ীর কাছ থেকে কম দামে কিছু ফল কিনল এবং সেগুলো বাজারে কিছু লাভ রেখে বিক্রি করল। দিনের শেষে তার কাছে দুইটি সোনার মুদ্রা হলো। সে খুশি মনে পীর সাহেবের কাছে ফিরে এলো এবং বলল, হুজুর, আমি আপনার কথা মেনেছি এবং এখন আমার কাছে দ্বিগুণ টাকা হয়েছে। পীর সাহেব হেসে বললেন, এই তো কপাল বদলানোর রহস্য। যখন মানুষ পরিশ্রম করে এবং সঠিক সিদ্ধান্ত নেয় তখন আল্লাহ তার সাহায্য করেন। যদি তুমি এভাবেই এগিয়ে চলো তবে একদিন আর তোমাকে ভিক্ষা করতে হবে না। ভিক্ষুকের চোখে পানি এসে গেল। সে সেদিনই সিদ্ধান্ত নিল যে আর কখনো ভিক্ষা করবে না এবং শুধু নিজের পরিশ্রমেই উপার্জন করবে।
ধীরে ধীরে সে একটি ছোট্ট দোকান খুলল। অনেক বছর পর যখন সে ধনী হয়ে গেল, তখন সে আবার পীর সাহেবের কাছে এলো এবং বলল, হুজুর, আপনার দেওয়া শিক্ষাই আমার কপাল বদলে দিয়েছে। পীর সাহেব হেসে বললেন, আল্লাহ কেবল তারই সাহায্য করেন যে নিজেকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। ভিক্ষু যে এখন সফল ব্যবসায়ী হয়ে গেছে, পীর সাহেবের পায়ের কাছে বসে বলল, হুজুর, আপনার শিখানো কথাগুলো আমার জীবন বদলে দিয়েছে। আগে আমি নিজের কপালকে দোষ দিতাম, কিন্তু এখন বুঝেছি যে পরিশ্রমই প্রকৃত ভাগ্য। পীর সাহেব হাসলেন এবং বললেন, বেটা, তুমি নিজের অবস্থার পরিবর্তন নিজেই করেছ, তাই আল্লাহ তোমার সহায় হয়েছেন। কিন্তু মনে রেখো, যখন আল্লাহ কাউকে ধনসম্পদ এবং সফলতা দেন, তখন তার সঙ্গে একটি দায়িত্বও দেন, গরিব এবং প্রয়োজন মতো মানুষের সাহায্য করা। ব্যবসায়ী যে একসময় ভিক্ষুক ছিল, মাথা নিচু করে বলল, হুজুর, এই কথা আমার হৃদয়ে গভীরভাবে স্পর্শ করেছে, বলুন আমি কি করতে পারি? পীর সাহেব বললেন, যে কষ্টের মধ্য দিয়ে তুমি গিয়েছ, সেই কষ্টে আরও অনেক মানুষ আছে যা এখন অন্য কারো জন্য পথ সহজ করে দেয়। এই কথা ব্যবসায়ীর মনে গভীর প্রভাব ফেলল। সে সিদ্ধান্ত নিল যে গরিবদের সাহায্য করবে এবং তাদের জীবন বদলাতে সহায়তা করবে। সে তার উপার্জনের একটি অংশ দান করতে শুরু করলো, এতিম শিশুদের জন্য একটি মাদ্রাসা খুলল এবং প্রয়োজন মতো মানুষদের জন্য প্রতিদিন বিনামূল্যে খাবারের আয়োজন করল। ধীরে ধীরে তার এই মহানুভবতার কথা সারা শহরে ছড়িয়ে পড়ল। মানুষ তাকে সম্মান করতে লাগলো আর সে সমাজে এক উদাহরণ হয়ে উঠল। এখন সে অন্যদেরও এই শিক্ষা দিতে লাগলো যে পরিশ্রম, সততা এবং মহানুভবতা দিয়েই প্রকৃত সফলতা অর্জিত হয়। একদিন সে আবার ওই বুজুর্গ আল্লাহওয়ালা পীর সাহেবের কাছে এলো এবং বলল, হুজুর, আপনি আমার কপাল বদলে দিয়েছেন। এখন আমার শেষ ইচ্ছা হলো আপনি আমাকে আপনার দোয়ায় স্মরণ রাখবেন। পীর সাহেব তার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, বেটা, যখন কেউ অন্যদের জন্য সহজ পথ তৈরি করে, তখন আল্লাহ তার দোয়া নিজেই কবুল করে নেন। ব্যবসায়ী সে একসময় ভিক্ষুক ছিল, এখন একজন মহৎ মানুষে পরিণত হয়েছে। তার সাহায্যে অনেক গরিব মানুষের জীবন বদলে গিয়েছিল। কিন্তু তার নাম এবং সম্মান যত বাড়ছিল, তত কিছু লোভী মানুষ তার প্রতি ঈর্ষান্বিত হতে লাগলো।
একদিন শহরের কয়েকজন বড় ব্যবসায়ী তার জনপ্রিয়তা সহ্য করতে পারল না। তারা সবাই মিলে তার ব্যবসার ক্ষতি করার ষড়যন্ত্র করল। তারা তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলল এবং তার সুনাম নষ্ট করার চেষ্টা করল। তাকে ক্ষতি করার জন্য তারা মিথ্যা অভিযোগ এনে শাসকের কাছে তার নামে অভিযোগ করল যে সে মানুষকে ভুলভাবে টাকা দিয়ে নিজের ব্যবসা বাড়াচ্ছে। শাসক ব্যবসায়ীকে ডেকে বললেন, আমরা শুনেছি তুমি অসৎ উপায়ে ধনী হয়েছ। এখন তোমাকে তোমার সব সম্পদের হিসাব দিতে হবে, না হলে তোমাকে কারাগারে পাঠানো হতে পারে। একথা শুনে ব্যবসায়ী চিন্তিত হয়ে পড়ল। সে সম্পূর্ণ সততার সঙ্গে নিজের ব্যবসা গড়ে তুলেছিল, কিন্তু এখন মানুষ তাকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করছে। সে তৎক্ষণাৎ পীর সাহেবের কাছে গেল এবং পুরো ঘটনা জানালো। পীর সাহেব মৃদু হেসে বললেন, বেটা, যখন কেউ সৎ পথে চলে তখন তাকে পরীক্ষার সম্মুখীন হতে হয়, কিন্তু আল্লাহ সর্বদা সত্যের পক্ষে থাকেন। ভয় পেও না, শুধু সত্যের উপর অটল থাকো এবং ধৈর্য ধরো। ব্যবসায়ী হাল ছেড়ে দিল না এবং আদালতে নিজের নির্দোষিতা প্রমাণ করার জন্য প্রস্তুত হলো। যখন সে আদালতে পৌঁছালো তখন শাসকের সঙ্গে অনেক বড় ব্যবসায়ীও উপস্থিত ছিল, যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। শাসক জিজ্ঞাসা করলেন, তুমি কি প্রমাণ করতে পারবে যে তোমার সম্পদ সৎ উপায়ে উপার্জন করা? ব্যবসায়ী মাথা উঁচু করে উত্তর দিল, জি হ্যাঁ, আমি তা প্রমাণ করতে পারবো। আমার ব্যবসার শুরুটা মাত্র একটি সোনার মুদ্রা দিয়ে হয়েছিল, যা আমাকে আমার পীর সাহেব দিয়েছিলেন। এরপর আমি পরিশ্রম এবং সততার মাধ্যমে আমার ব্যবসা বৃদ্ধি করেছি। যদি আপনাদের বিশ্বাস না হয় তবে শহরের গরিব মানুষদের জিজ্ঞাসা করতে পারেন, যাদের আমি প্রতিদিন সাহায্য করি। শাসক শহরের মানুষদের জিজ্ঞাসাবাদের আদেশ দিলেন। গরিব, এতিম এবং অভাবগ্রস্ত মানুষেরা আদালতের বাইরে লম্বা লাইনে দাঁড়ালো। তারা সকলেই সাক্ষ্য দিল যে এই ব্যবসায়ী কখনো কাউকে প্রতারণা করেনি, বরং সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে এবং তাদের সাহায্য করেছে। শাসক যখন এসব দেখলেন তখন তিনি ব্যবসায়ীকে সম্মানের সঙ্গে নির্দোষ ঘোষণা করলেন এবং বললেন, এই মানুষটি সম্পূর্ণ নির্দোষ, যারা তাকে ফাঁসানোর চেষ্টা করেছে প্রকৃত দোষী তারাই। এরপর শাসক ওই ষড়যন্ত্রকারী ব্যবসায়ীদের কঠোর শাস্তি দিলেন এবং ব্যবসায়ীর কাছে ক্ষমা চাইতে বললেন। কিন্তু ব্যবসায়ী মৃদু হেসে বলল, আমি কারো কাছ থেকে প্রতিশোধ নিতে চাই না। যদি তারা আমার প্রতি ঈর্ষান্বিত হয় তবে তা তাদের চরিত্রের দোষ। আমি তাদের ক্ষমা করে দিচ্ছি, কিন্তু আশা করি তারা ভবিষ্যতে আর কারো সঙ্গে অন্যায় করবে না। পীর সাহেব যখন এ খবর শুনলেন তখন তিনি হাত তুলে দোয়া করলেন এবং বললেন, বেটা, তুমি আবারও প্রমাণ করেছ যে সত্য এবং ধৈর্যের পথই সর্বশ্রেষ্ঠ পথ। আল্লাহ তোমাকে আরও বরকত দেবেন।
এখন ব্যবসায়ী আগের চেয়ে আরও বিখ্যাত হয়ে উঠল, কিন্তু সে কখনো নিজের সরলতা ছাড়েনি। প্রতিদিন সে পীর সাহেবের দরগায় যেত, গরিবদের সাহায্য করত এবং সবসময় সত্যতা ও সততার শিক্ষা দিত। তার জীবন শান্তিতে কাটছিল। তার সততা এবং মহানুভবতার কারণে মানুষ তাকে শ্রদ্ধা করত। কিন্তু জীবন কখনো একই রকম থাকে না। একদিন যখন সে তার মাদ্রাসা এবং লঙ্গরের তথা বিনামূল্যে খাবারের ব্যবস্থার দেখাশোনা করছিল, তখন একজন অচেনা ব্যক্তি তার কাছে এলো। লোকটি খুবই চিন্তিত এবং ক্লান্ত দেখাচ্ছিল। সে ব্যবসায়ীকে বলল, সাহেব, আমি দূরের এক শহর থেকে এসেছি। আমার ব্যবসা ধ্বংস হয়ে গেছে এবং এখন আমার কাছে খাবারের জন্য কোনো টাকা নেই। শুনেছি আপনি গরিবদের সাহায্য করেন। যদি আমার প্রতি দয়া করেন তবে আমি আবার নিজের জীবন গুছিয়ে নিতে পারবো। ব্যবসায়ী মনোযোগ দিয়ে লোকটির দিকে তাকালো। তার চোখে সত্যতা এবং অসহায়ত্ব দুটোই স্পষ্ট ছিল। ব্যবসায়ী মৃদু হেসে বলল, ভাই, আমি তোমাকে ভিক্ষা দেব না, তবে তোমাকে একটা সুযোগ দেব। যদি তুমি সততার সঙ্গে পরিশ্রম করতে চাও তবে আমি তোমাকে আমার ব্যবসায় যুক্ত করতে পারি। লোকটি খুশি হয়ে বলল, আমি পরিশ্রম করতে প্রস্তুত, শুধু একটা সুযোগ চাই। ব্যবসায়ী তাকে নিজের গোদামে কাজের সুযোগ দিল। ধীরে ধীরে লোকটি তার সততা এবং পরিশ্রম দিয়ে ব্যবসায়ীর মন জয় করে নিল। কয়েক বছরের মধ্যেই সে নিজেও একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল। একদিন লোকটি ব্যবসায়ীর কাছে এসে বলল, সাহেব, আপনি না থাকলে আমি কখনো উঠে দাঁড়াতে পারতাম না। আপনি শুধু আমাকে সাহায্য করেননি, বরং আত্মসম্মান নিয়ে বাঁচার পথও দেখিয়েছেন। এখন আমি চাই আমি যেমন সুযোগ পেয়েছি তেমনি অন্য কোনো অসহায় মানুষকেও সুযোগ দিই। ব্যবসায়ীর চোখে আনন্দের অশ্রু চলে এলো। সে পীর সাহেবের কথা মনে করল, যখন মানুষ অন্যের জন্য সহজ পথ তৈরি করে তখন আল্লাহ তার দোয়া নিজেই কবুল করেন। এখন ব্যবসায়ীর ব্যবসা শুধু ধনসম্পদ উপার্জনের মাধ্যম ছিল না, বরং এটি একটি মহৎ কাজের অংশ হয়ে উঠেছিল। সে সিদ্ধান্ত নিল আরও বেশি মানুষকে সাহায্য করবে, যাতে কেউ আর ভিক্ষা করতে বাধ্য না হয়। কিন্তু ঠিক তখনই তার জীবনে আরেকটি বড় পরীক্ষা আসতে চলেছিল। এক রাতে যখন সে তার ঘরে ইবাদত করছিল, হঠাৎ তার পুরনো এক কর্মচারী আতঙ্কিত অবস্থায় দৌড়ে এসে বলল, সাহেব, বড় বিপদ হয়ে গেছে, গোদামে আগুন লেগেছে। এ কথা শুনে ব্যবসায়ী তৎক্ষণাৎ দৌড়ে গোদামের দিকে ছুটল। সেখানে গিয়ে সে যে দৃশ্য দেখল তাতে তার প্রাণ কেঁপে উঠল।
তার পরিশ্রমে গড়ে তোলা সম্পূর্ণ ব্যবসা প্রায় ছাইয়ে পরিণত হতে চলেছে। আগুন এতটাই ভয়াবহ ছিল যে মানুষজন নিবানোর চেষ্টা করলেও আগুনের উপর নিয়ন্ত্রণ আনতে পারছিল না। তার চোখে পানি চলে এলো। সে ভাবতে লাগলো, হে আল্লাহ, আমি কখনো কারোর সঙ্গে খারাপ আচরণ করিনি, তাহলে আমার সঙ্গেই কেন এমন হলো? ঠিক তখনই জনতার ভিড়ের মধ্যে থেকে একটি কণ্ঠস্বর ভেসে এলো, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা ষড়যন্ত্র। ব্যবসায়ী চমকে উঠে সেদিকে তাকালো। এটা সেই লোক যাকে সে বছর কয়েক আগে সাহায্য করেছিল এবং যে এখন নিজেও একজন সফল ব্যবসায়ী হয়ে উঠেছে। ব্যবসায়ী গভীর নিঃশ্বাস নিয়ে বলল, তোমার কিভাবে জানা গেল যে এটা ষড়যন্ত্র? লোকটি বলল, কারণ আমি কয়েকজনকে এখানে আগুন লাগানোর আগে দেখেছি, তারা পালিয়ে গেছে, কিন্তু আমি তাদের একজনকে চিনতে পেরেছি। ব্যবসায়ী তৎক্ষণাৎ শাসককে খবর দিল। তদন্ত শুরু হলো। পরে জানা গেল এই আগুন লাগানোর পিছনে সেই লোভী ব্যবসায়ীরা রয়েছে যারা আগেও তাকে ফাঁসানোর চেষ্টা করেছিল। এবার তারা ঈর্ষা এবং ঘৃণার বশে তার ব্যবসা ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্র করেছিল। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, ব্যবসায়ী কি হাল ছেড়ে দেবে নাকি সে আবার নিজের পরিশ্রমে উঠে দাঁড়াবে? তখন হঠাৎ তার মনে পড়ল পীর সাহেবের পুরনো এক কথা, আসল মানুষ সে নয় যে ধনী হয়ে যায়, বরং সে যে পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াতে পারে। ব্যবসায়ী চোখের পানি মুছে ফেলল এবং তার কর্মচারীদের বলল, আমরা আবার শুরু করব। আল্লাহ যখন প্রথমবার আমাকে পথ দেখিয়েছিলেন, এবারও দেখাবেন। এখন প্রশ্ন ছিল, ব্যবসায়ী কি সত্যিই আবার নিজের পরিশ্রমে সফল হতে পারবে, নাকি সামনে আরও বড় কোনো চ্যালেঞ্জ অপেক্ষা করছে? আগুনের এই ভয়াবহ ধ্বংসযজ্ঞ ছিল তার জন্য সবচেয়ে বড় পরীক্ষা। তার সম্পূর্ণ ব্যবসা আগুনে পুড়ে শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার মনোবল এখনো অটুট ছিল। সে তার শ্রমিকদের ও সহকর্মীদের একত্রিত করল এবং বলল, যদি আমরা আগেও কোনো সাহায্য ছাড়াই সফল হতে পারি, তবে এবারও পারব। তবে এবার আমাদের সংকল্প আরও দৃঢ় হবে। সবাই তাকে সমর্থন করার প্রতিশ্রুতি দিল, কিন্তু বড় প্রশ্ন ছিল, টাকা পয়সা এবং পণ্য ছাড়া ব্যবসা শুরু করবে কিভাবে? ঠিক তখনই সেই অচেনা ব্যক্তি, যাকে একসময় ব্যবসায়ী কাজ দিয়েছিল এবং যিনি নিজেও একজন সফল ব্যবসায়ী হয়ে উঠেছিলেন, এগিয়ে এলেন। সে বলল, সাহেব, যখন আমি বিপদে ছিলাম আপনি আমাকে সুযোগ দিয়েছিলেন, এখন আমার পালা, আমি আমার সমস্ত সঞ্চিত অর্থ দিয়ে আপনাকে সাহায্য করব। ব্যবসায়ীর চোখে পানি চলে এলো। সে লোকটিকে জড়িয়ে ধরে বলল, আল্লাহ সাক্ষী, যারা ভালো কাজ করে তারা তার বিনিময়ে অনেক গুণ বেশি পায়। ধীরে ধীরে শহরের অন্যান্য মানুষও সাহায্যের জন্য এগিয়ে এলো, যাদের সে একসময় খাওয়াতো এবং সহায়তা করত। তারা সবাই তাকে সাহায্য করতে প্রস্তুত ছিল।
কয়েক মাসের মধ্যেই ব্যবসায়ী আবার একটি ছোট দোকান খুলল। এবার সে আগের চেয়েও বেশি পরিশ্রম করতে লাগলো। তবে এবার তার লক্ষ্য শুধু নিজের ব্যবসা বাড়ানো ছিল না, বরং আরও বেশি অসহায় মানুষকে সহায়তা করা। এদিকে যেসব লোভী ব্যবসায়ীরা তার দোকানে আগুন লাগিয়েছিল, তাদের আসল পরিচয় সবার সামনে ফাঁস হয়ে গিয়েছিল। শাসক তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির আদেশ দিলেন এবং তাদের সমস্ত অবৈধ ব্যবসা বন্ধ করে দিলেন। এক বছরের মধ্যেই ব্যবসায়ী আবার তার ব্যবসা প্রতিষ্ঠা করল, যা আগের চেয়েও বড় এবং শক্তিশালী হয়ে উঠল। এখন সে শুধু একজন ধনী ব্যক্তি নয়, বরং পুরো শহরের জন্য এক অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছিল। এরপর একদিন সে আবার পীর সাহেবের দরগায় এলো এবং তার পদধূলি গ্রহণ করে বসে পড়ল। সে বলল, হুজুর, আপনার দেওয়া শিক্ষাই আমার জীবন পাল্টে দিয়েছে। আমি বুঝে গেছি সত্যিকারের মানুষ সেই যে পড়ে গিয়েও উঠে দাঁড়াতে জানে এবং অন্যদের জন্য রহমত হয়ে ওঠে। পীর সাহেব তার মাথায় হাত রাখলেন এবং বললেন, বেটা, তুমি এখন আর শুধু একজন ব্যবসায়ী নও, তুমি একজন অলির মতো হয়ে উঠেছ। তোমার প্রকৃত পুরস্কার আল্লাহর কাছে সংরক্ষিত। এখন ব্যবসায়ী শুধু তার ব্যবসাতেই সফল ছিল না, বরং তার শহরের অসংখ্য গরিব এবং অসহায় মানুষের জন্য এক রহমত হয়ে উঠেছিল। অনেক বছর কেটে গেল। এখন সেই ব্যবসায়ী শুধু একটি নাম নয়, বরং একটি আদর্শ হয়ে উঠেছিল। তার ব্যবসা দিন দিন বাড়তে লাগলো, কিন্তু সে কখনো তার সফলতা এবং উদার হৃদয়কে ছাড়েনি। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল সে সবসময় সেই সব অভাবী মানুষের সাহায্য করত যারা পরিশ্রম করতে চায়। সে অনেক মানুষকে স্বাবলম্বী করে তুলেছিল, অনেক গরিব মানুষকে কাজ দিয়েছিল এবং তার শহরকে সমৃদ্ধ করেছিল। একদিন যখন সে তার কাজে ব্যস্ত ছিল, তখন এক তরুণ তার কাছে এলো এবং বলল, সাহেব, আমিও আপনার মতো হতে চাই, আমাকে কি করতে হবে? ব্যবসায়ী হাসলেন এবং বললেন, বেটা, শুধু ধনী হওয়ার জন্য নয়, বরং মানুষের জন্য সহজ পথ তৈরি করার জন্য পরিশ্রম করো। যখন তুমি অন্যদের জীবন গড়বে, তখন তোমার জীবন নিজে থেকেই গড়ে উঠবে। একথা বলে তিনি সেই তরুণকে নিজের কাজে অংশগ্রহণ করার সুযোগ দিলেন, যেন সেও একদিন বড় হয়ে অন্যদের জন্য রহমত হতে পারে। এখন ব্যবসায়ীর বয়স হয়ে গিয়েছিল। তিনি তার ব্যবসা তার বিশ্বস্ত লোকদের হাতে তুলে দিলেন এবং বেশি সময় ইবাদাত ও গরিবদের সেবায় ব্যয় করতে লাগলেন। এরপর একদিন তিনি আবার তার পুরনো পীর সাহেবের দরগায় এলেন। সেখানেই তিনি সেজদায় ঝুঁকলেন এবং সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
যখন এই খবর ছড়িয়ে পড়ল, তখন পুরো শহর শোকে ডুবে গেল। কিন্তু তার চলে যাওয়ার পরও তার নাম এবং তার করা সৎ কাজগুলো জীবিত রয়ে গেল। তার প্রতিষ্ঠিত মাদ্রাসা, লঙ্গরখানা এবং ব্যবসা এখনো গরিবদের সাহায্য করেছিল। বন্ধুরা, সম্পদ ও খ্যাতির চেয়ে বড় কথা হলো একটি সৎ নাম রেখে যাওয়া, সেটিই সবচেয়ে বড় সাফল্য। যে অন্যদের জন্য পথ সহজ করে দেয়, সে চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকে। আসল সাফল্য কেবল নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য কিছু করার মধ্যেই নিহিত। এইভাবে এক ভিখারির থেকে শুরু হওয়া এই গল্প এক চিরস্মরণীয় দৃষ্টান্তে পরিণত হলো। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় প্রকৃত সাফল্য কেবল ধনসম্পদ অর্জনে নয়, বরং নিজের কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সততার মাধ্যমে অর্জিত সম্মানে নিহিত। ব্যবসায়ী তার জীবনের প্রতিটি সংকটকে পরাজিত করেছেন নিজের আত্মবিশ্বাস আর পরিশ্রমের দ্বারা। তিনি কখনো হতাশ না হয়ে নিজের অবস্থার পরিবর্তন করেছেন এবং অন্যদের সাহায্য করে সমাজে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। এ গল্প থেকে আমরা যা শিখতে পারি তা হলো, সত্য ও ধৈর্য সবসময় বিজয়ী হয়। পরিশ্রম ভাগ্য বদলাতে পারে, কারণ আল্লাহ তাদেরই সাহায্য করেন যারা নিজেরাই নিজের সহায় হন। ক্ষমা ও দয়া একজন মানুষকে প্রকৃতভাবে মহান করে তোলে। মানুষের জন্য সহজ পথ তৈরি করা সবচেয়ে বড় সেবার কাজ। অবশেষে ব্যবসায়ী তার সৎ কর্ম এবং মহানুভবতার মাধ্যমে চিরস্মরণীয় হয়ে থাকেন। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজের উন্নতির পাশাপাশি অন্যদের জন্যেও কিছু করা, কারণ প্রকৃত সফলতা কেবল নিজের জন্য নয়, বরং অন্যের জীবনে আলো এনে দেওয়ার মধ্যেই লুকিয়ে থাকে। আসুন আমরা নিজেরাই পরিবর্তন হই এবং অন্যদের জন্য আশার আলো হয়ে উঠি। প্রিয় বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এতক্ষণ ধরে এ গল্পটি শুনলেন, বুঝলেন এবং দেখলেন। এ ভিডিওটি সম্পর্কে, এ গল্পটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।